আসসালামু আলাইকুম। আমরা আজকে বাকি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আমরা যেটা দেখছিলাম সেটা হচ্ছে সমান্তর ধারা। সমান্তর ধারা আমরা আশরাফুলস bcs math ককটেল যেটা আছে সেইটা থেকে আমরা দেখছিলাম। তো আমাদের এই পর্যন্ত হয়ে গিয়েছিল। আজকে আমরা দেখব হচ্ছে পরের পার্টটুকু, ডি এর মান কত, এটা এই অঙ্কটা শেষ হয়ে গিয়েছিল। আমরা পরের অঙ্ক দেখব। আপনারা কেমন আছেন একটু জানাবেন, আর আপনাদের ক্লাস কেমন লাগছে সেটা একটু জানাবেন। চলে আসি হচ্ছে 7 নম্বর অঙ্কে। 7 নম্বরে বলা হচ্ছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লোহার দণ্ডকে 10টি টুকরা বিভক্ত করা হলো। যদি টুকরাটি 1 সেন্টিমিটার অন্তর করে সমান্তর ধারা গঠন করে সেক্ষেত্রে প্রথম টুকরার দৈর্ঘ্য নির্ণয় করো। বলা হচ্ছে 10 টুকরা বিভক্ত করা হলো 1 সেন্টিমিটার করে। তো 10 টুকরা বিভক্ত করা হলে যদি 1 সেন্টিমিটার করে হয় তাহলে 10টা টুকরা মানে হচ্ছে এন এর মান আসবে হচ্ছে 10, আর সাধারণ অন্তর হচ্ছে 1, অর্থাৎ 1 সেন্টিমিটার করে অন্তর। তাহলে সাধারণ অন্তর ডি আসবে হচ্ছে 1। বের করতে হবে হচ্ছে প্রথম টুকরা। প্রথম টুকরা মানে হচ্ছে এ, প্রথম পদ মানে হচ্ছে এখানে প্রথম টুকরা। তাহলে আমরা যদি দেখি যে 10টা আসবে আর টোটাল হচ্ছে 1 সেন্টিমিটার, এটা বলছে হচ্ছে 1 মিটার। 1 মিটার মানে হচ্ছে 100 সেন্টিমিটার ইকুয়ালস হচ্ছে 1 মিটার। যেহেতু 100 সেন্টিমিটার 1 মিটার আর 1 সেন্টিমিটার করে হিসাব, তাহলে সবগুলো টুকরা মিলায় হবে হচ্ছে 100 সেন্টিমিটার। তাহলে সমষ্টির যে সূত্র আছে n/2 into twice a plus n minus 1 into d equals আসবে হচ্ছে 100 মিটার, 100 সেন্টিমিটার হচ্ছে 1 মিটার, এটা সবাই জানে। এখান থেকে আমাদের এই ডি এর মান বলা হচ্ছে যে 1, অর্থাৎ এই যে 1 সেন্টিমিটার অন্তর করে, তাহলে এটা হবে হচ্ছে ডি এর মান। এ এর মান বের করতে হবে, আর এটা হচ্ছে সমষ্টির মান। এর মান বের করতে হবে, এন এর মান দেওয়া আছে হচ্ছে 10, এটা হচ্ছে এন এর মান, এটা দেওয়া আছে হচ্ছে 10। তাহলে আমাদের আসবে হচ্ছে ক্যালকুলেশন করে এ ইকুয়ালস আসবে হচ্ছে 11/2, অর্থাৎ 5.5, অর্থাৎ প্রথম টুকরা হবে হচ্ছে 5.5।
এই প্রশ্নে যদি বলতো যে প্রথম টুকরার দৈর্ঘ্য নির্ণয় করো এবং ধারাটা নির্ণয় করো, তাহলে আসতো হচ্ছে 5.5, তারপরে টুকরা আসতো হচ্ছে 6.5, তারপরে টুকরা আসতো হচ্ছে 7.5, তারপরে টুকরা আসতো হচ্ছে 8.5, তারপরে টুকরা আসতো হচ্ছে 9.5, এভাবে আসতো। আমি আবার বলি, প্রথম টুকরা আসতো হচ্ছে 5.5, এটা বের হয়েছে এখান থেকে এর মান, যেহেতু প্রত্যেকটার অন্তর হচ্ছে 1 সেন্টিমিটার, তারপরে টুকরা হতো হচ্ছে 6.5, তারপরে টুকরা হতো হচ্ছে 7.5, তারপরে টুকরা হচ্ছে 8.5, তারপরে টুকরা আসতে হচ্ছে 9.5। এই হচ্ছে হিসাব। তো এই হচ্ছে টুকরার হিসাব, এটা গেল। তারপরে আসেন হচ্ছে 8 নাম্বার, একটি ব্যাটারি চালিত খেলনার গাড়ি প্রথম মিনিটে 21 মিটার এবং পরবর্তী প্রতি মিনিটে 3 মিটার হারে কম পথ অতিক্রম করে। ধারাটির এনতম পদের একটি সাধারণ সূত্র প্রকাশ করুন এবং চতুর্থ ও পঞ্চম মিনিটে অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক স্থাপন করুন। আচ্ছা, এখানে যেটা বলা আছে প্রথম মিনিটে যায় হচ্ছে 21, তাহলে এরপরের মিনিটে অতিক্রম করবে হচ্ছে 3 মিটার কম, তাহলে 21 মাইনাস 3 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 18, তারপরে আসবে হচ্ছে 18 মাইনাস 3 আসবে হচ্ছে 15। তো এইভাবে করতে করতে আসবে, তাহলে ধারাটা হবে হচ্ছে 21 18 15 প্লাস, তারপরে যদি আসতো তাহলে আসতো হচ্ছে 12, তারপরটা যদি আসতো এটা আসতো হচ্ছে আমাদের 9, এইভাবে কমতো। তো এখানে সাধারণ অন্তর হচ্ছে 3, ধারাটির এনতম পদ বের করলে আসবে হচ্ছে 24 মাইনাস 3n, এভাবে করতে করতে আসবে হচ্ছে 24 মাইনাস 3n। এই হচ্ছে হিসাব। ধারাটির এন পদের সূত্র হচ্ছে এটা, চতুর্থ মিনিট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 12 মিটার, পঞ্চম মিনিট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 9 মিটার। এখন একটা এটার কত গুণ সেটা বের করতে বলছে। বলা হচ্ছে যে চতুর্থ এবং পঞ্চম মিনিট অতিক্রান্ত দূরত্বের মধ্যে সম্পর্ক স্থাপন করুন। সম্পর্ক স্থাপন করতে গেলে আমাদের দুইটা কম্পেয়ার করতে হবে, একটা হচ্ছে 12 মিটার, একটা হচ্ছে 9 মিটার। এটা হচ্ছে চতুর্থ মিনিটে, এটা হচ্ছে পঞ্চম মিনিটে। তাহলে আমরা যদি চিন্তা করি যে পঞ্চম মিনিটের চতুর্থ মিনিট অতিক্রান্ত দূরত্ব পঞ্চম মিনিটের কত গুণ, সেটা যদি হিসাব করি তাহলে আসবে হচ্ছে 12/9, অর্থাৎ 4/3 গুণ পরেরটা। তো 4/3 গুণ হচ্ছে চতুর্থ মিনিটেরটা, অর্থাৎ পঞ্চম মিনিটের তুলনায় চতুর্থ মিনিট যাবে হচ্ছে 3/4 গুণ। এটা একটা সম্পর্ক স্থাপন করা হলো। এখানে দেখেন লেখা আছে চতুর্থ মিনিটের অতিক্রান্ত দূরত্ব ইকুয়ালস 4/3 ইন্টু পঞ্চম মিনিটের অতিক্রান্ত দূরত্ব। এইটা হচ্ছে উত্তর। তারপর প্রশ্নে আসি, আবিরের মা তার একদিনের টিফিনের জন্য 5 টাকা দিয়ে বলল গুণোত্তর ধারায় প্রতিদিন টাকা দিবেন। কি ধারায় টাকা দিবেন? এখানে বলা আছে হচ্ছে গুণোত্তর ধারায় টাকা দিবেন প্রতিদিন। যদি প্রতিদিনের টিফিনের টাকা সমান্তর ধারায় দিতেন মাসিক কত টাকা পাবে? উল্লেখ্য যে আবির দ্বিতীয় দিন 11 টাকা পেয়েছিল।
তো এখানে যদি আমরা এখন দেখি, এখানে আমরা দেখব হচ্ছে সমান্তর ধারা বিবেচনা করলে ধারাটির প্রথম পদ হচ্ছে 5। বলা হচ্ছে যে প্রতিদিন টাকা দিবেন এবং সমান্তর ধারা যদি দেয় আবির দ্বিতীয় দিন 11 টাকা পেয়েছিল, তাহলে দ্বিতীয় দিন টাকা পাই হচ্ছে 11 টাকা, প্রথম দিন টাকা পাই হচ্ছে 5 টাকা, তাহলে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 6 টাকা। 6 টাকা কি? 6 টাকা হচ্ছে শ্রেণী ব্যবধান বা সাধারণ অন্তর। সাধারণ অন্তর ডি হচ্ছে 6 এখানে। এখন এক মাসে কত টাকা পাবে? এক মাসে পাবে হচ্ছে n by 2 into twice a plus n minus 1 into d। এখানে দেখেন এই 5 টাকা, 5 টাকা হচ্ছে এখানে এর মান, গুণোত্তর ধারায় প্রতিদিন 11 টাকা প্রতিদিন টাকা দেবেন, প্রতিদিনের টিফিনের টাকা সমান্তর ধারা দিলে মাসিক কত টাকা পাবে? আর ডিটা কি দ্বিতীয় দিন বলা আছে হচ্ছে 11 টাকা আর প্রথম দিন 5 টাকা, তাহলে ডি হবে হচ্ছে আমাদের 6 টাকা। এই হিসাবে আমরা ক্যালকুলেশন করে আমাদের বলছে যে মাসিক কত টাকা পাবে। মাসিক মানে হচ্ছে কয়দিন? 30 দিন, তাহলে এন ইকুয়ালস আসবে হচ্ছে 30। এই মানটা এখানে বসানো হইলো, বসায় আমরা বের করলাম হচ্ছে 2760 টাকা। এই 2760 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 10, এই টাইপের অঙ্ক কিন্তু আসা শুরু হয়েছে bcs পরীক্ষায়। এখন ধারার অঙ্ক আসলে এরকম বর্ণনামূলক অঙ্কই আসতেছে দেখা যায়, সেক্ষেত্রে এগুলো একটু খেয়াল করে করবেন। 600 মিটার রাস্তা নির্মাণ করতে নিম্নরূপ খরচ হয়। প্রথম মিটারের জন্য 20 টাকা, পরবর্তী প্রত্যেক মিটারের জন্য অতিরিক্ত 2 টাকা করে। রাস্তার শেষ মিটারের জন্য এবং সমগ্র রাস্তা তৈরি করতে খরচ নির্ণয় করুন। তাহলে প্রথম যেটা খরচ হয় সেটা হচ্ছে 20 টাকা, তাহলে এইটা আসবে হচ্ছে এর মান। প্রতি মিটারের জন্য অতিরিক্ত 2 টাকা খরচ হয়, তাহলে পরবর্তী প্রত্যেক মিটারের জন্য অতিরিক্ত 2 টাকা খরচ হয়। তাহলে প্রথমে হচ্ছে 20, তারপরেরটা খরচ হবে হচ্ছে 22, তারপরেরটা খরচ হবে হচ্ছে 24, তারপরেরটার খরচ হবে হচ্ছে 26, তারপরেরটা খরচ হবে হচ্ছে 28, তারপরেরটা খরচ হবে হচ্ছে 30, তারপরেরটা খরচ হবে হচ্ছে 32, এভাবে করে বাড়তে থাকবে খরচ। এখন বলছে যে রাস্তার শেষ মিটারের জন্য সমগ্র রাস্তা তৈরি করতে খরচ নির্ণয় করুন। তো শেষ মিটার মানে হচ্ছে 600 মিটার, অর্থাৎ 600তম মিটারে কি অবস্থা হবে সেটা আমাদের দেখতে হবে। এরকম করতে করতে তাহলে আমরা বলবো হচ্ছে এন ইকুয়ালস হচ্ছে এখানে 600। তারপরে বলা হচ্ছে যে এর মান হচ্ছে প্রথম পদ, এটা আসবে হচ্ছে 20, সাধারণ অন্তর ডি হচ্ছে এখানে 2। এই হচ্ছে এই মানগুলো এখানে আসলো। এখানে আসার পরে আমাদের বের করতে হবে কি 600তম পদ, কারণ আমার 600 মিটার রাস্তা করতে কত খরচ হয় সেটা জিজ্ঞাসা করা হয়েছে। তাহলে এর সূত্র কি? সূত্র আমরা জানি a plus n minus 1 into d। এখানে এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে। তো এন এর মান কত? এন এর মান হচ্ছে 600। এই করে আমাদের দেখেন এখানে বের হয়েছে হচ্ছে 1218 টাকা। এই 1218 টাকা হচ্ছে আমাদের 600তম পদ, অর্থাৎ 1218 টাকা লাগবে হচ্ছে 600 নাম্বার মিটার যেটা আছে, মানে 600তম মিটারে খরচ হবে হচ্ছে 1218 টাকা। এখন বলা হচ্ছে সমগ্র রাস্তা তৈরিতে কত খরচ হবে। সমগ্র রাস্তা সূত্র হচ্ছে n by 2 twice a plus n minus 1 into d। এখানে সব কিছু দেওয়া আছে। এন এর মান হচ্ছে 600, এর মান হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে 20, ডি এর মান দেওয়া আছে হচ্ছে 2।
এই দেখেন 2, 20 এবং 600, এগুলি মান দেওয়া আছে, জাস্ট সূত্র বসাইলে আমাদের আসবে হচ্ছে 3,71,400 টাকা। 3,71,400 টাকা হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। পরবর্তীতে আপনারা কোন চ্যাপ্টার দেখতে চান সেটা একটু কমেন্টে লিখবেন। এই চ্যাপ্টারটা শেষ হলে পরবর্তীতে কোন চ্যাপ্টার আপনারা দেখতে চান সেই চ্যাপ্টারের নামটা একটু লিখবেন, কমেন্টে লিখবেন। তারপরে আসি 11 নাম্বার। 11 নম্বরে বলা আছে এক ব্যক্তি 2000 টাকা ঋণ গ্রহণ করলেন। এই গেল তার ঋণ হচ্ছে 2000 টাকা। তার 340 টাকা সুদসহ 12টি মাসিক কিস্তিতে পরিশোধ করতে রাজি হলেন। তা 340 টাকা সুদসহ, অর্থাৎ সুদ দিবে হচ্ছে 340 টাকা, 12টি মাসিক কিস্তিতে পরিশোধ করতে রাজি হলেন। কিস্তিগুলোর পরিমাণ এমনভাবে ঠিক করা হলো যেমন প্রতিটি কিস্তি তার ঠিক পূর্ববর্তী কিস্তি অপেক্ষা 10 টাকা কম হয়। প্রথম ও শেষ কিস্তির পরিমাণ পৃথকভাবে নির্ণয় করুন। তাহলে এইখানে তার পরিশোধ করতে হবে কত? ঋণ গ্রহণ করলে হচ্ছে 2000 টাকা, তারপরে সুদ হচ্ছে 340 টাকা, তাহলে এটাকে ফেরত দিতে হবে কত? ফেরত দিতে হবে হচ্ছে 2340 টাকা। 2340 টাকা ফেরত দিতে হবে। এখন আমরা কিস্তি হিসাব করি। কিস্তি হিসাব করি, আমরা ধরে নিই হচ্ছে এক্স প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি হবে তার চেয়ে 10 টাকা কম, তৃতীয় কিস্তি হবে তার চেয়ে 10 টাকা কম, চতুর্থ কিস্তি হবে তার চেয়ে 10 টাকা কম। এইভাবে সে টাকা দিবে। এইভাবে টাকা দিলে এইখানে আমাদের সাধারণ প্রথম পদ এ ইকুয়ালস হচ্ছে এক্স, সাধারণ অন্তর ডি হচ্ছে -10, কারণ হচ্ছে 10 টাকা করে কমে যাচ্ছে। আর এইখানে এন এর মান বের করতে হবে। তো এন এর মান বের করার ক্ষেত্রে, সরি, এন এর মান এখানে বলা হচ্ছে 12টি মাসিক কিস্তি দিবে, তাহলে এন এর মান আসবে হচ্ছে 12, এন এর মান আসবে হচ্ছে 12। তাহলে 12তম পদটা আমরা বের করব যে সর্বশেষ মাসিক কিস্তি কত আসে। সর্বশেষ মাসিক কিস্তি আসে হচ্ছে এ মাইনাস 110, এটা আসে হচ্ছে সর্বশেষ মাসিক কিস্তি। এখন আমাদের বলছে যে সমষ্টি কত, শেষ কিস্তির পরিমাণ পৃথকভাবে নির্ণয় করুন। তাহলে আমাদের এটা হচ্ছে 12তম পদের কিস্তি, শেষ কিস্তি, আর প্রথম কিস্তি হচ্ছে আমাদের এক্স। তো এখানে যদি এর মান বসানো হইতো, এক্স এর মান বসানো হতো, তাহলে এটা এক্স হইতো, এটা এক্স, এটা এক্স, এটা এক্স, এটা এক্স, এমন আসবে। এখানে একটু ভুল আছে, যেহেতু এক্স ধরা আছে সেহেতু এক্স ধরতেই হবে। আচ্ছা, তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে 12টি পদের সমষ্টি, 12টি পদের সমষ্টি আসে হচ্ছে সূত্র বসাইলে এটা, তারপরে আসবে হচ্ছে 322340, এটা সমান সমান হচ্ছে 2340 টাকা। 2340 টাকা কিভাবে আসলো? আসলো হচ্ছে তাকে যে পরিশোধ করতে হবে এইখানে টাকাটা, এই 2340 টাকা এই হিসাব থেকে আসলো হচ্ছে আমাদের এই টাকাটার পরিশোধ করতে হবে। তাইলে এই সমষ্টি কত হবে? সমষ্টি হবে হচ্ছে 2340 টাকার সমান। এখান থেকে আমাদের এক্সের মানটা আসলো, এক্সের মান আসলো হচ্ছে 250। এখন জিজ্ঞাসা করা হচ্ছে প্রথম এবং শেষ কিস্তির পরিমাণ পৃথকভাবে নির্ণয় করুন। তাহলে প্রথম কিস্তির পরিমাণ কত? প্রথম কিস্তির পরিমাণ হচ্ছে 250 টাকা। শেষ কিস্তির পরিমাণ কত? শেষ কিস্তির পরিমাণ হচ্ছে এখানে যেটা বের করা হয়েছিল, অর্থাৎ এক্স মাইনাস 110। X minus 110 মানে হচ্ছে এক্সের মান এখানে আমরা বের করেছি যে সরি এ মাইনাস 110, যেটা এক্স মাইনাস 110 হওয়ার কথা, এক্স মাইনাস 110-এ আমরা বের করেছি হচ্ছে 250 মাইনাস 110 ইকুয়ালস আসবে হচ্ছে 140 টাকা। এই 140 টাকা হবে আমাদের সর্বশেষ কিস্তি। এটাই হবে এই প্রশ্নের উত্তর। এই ছিল আমাদের সমান্তর ধারা। সমান্তর ধারার পরবর্তী যেই অঙ্কগুলা সেটা হচ্ছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার অঙ্ক দেখা যায় 41তম বিসিএসে আসছিল একটা, তার আগে আর পরে তেমন অঙ্ক নাই। তো এখানে দেখেন আসছিল হচ্ছে 1 by 2x plus 1 plus 1 by 2x plus 1 square plus 1 by 2x cube plus dot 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 অনন্ত গুণোত্তর ধারা। x equals 3/2 হলে ধারাটির সাধারণ অনুপাত এবং পঞ্চম পদ কত, এইটা আসছিল। এবার আসি আমরা কিছু অনুশীলনের প্রশ্ন। 1 নাম্বার, এ বি সি ডি সমান্তর ধারার চারটি ক্রমিক পদ হলে নিচের কোনটি সত্য? ক্রমিক পদ হলে আমরা বলতে পারবো হচ্ছে যে এ বি সি ও ডি সমান্তর ধারার চারটি ক্রমিক পদ হলে নিচের কোনটি সত্য? তো ক্রমিক পদ মানে হচ্ছে এ বি সি ডি, এটা কিন্তু গুণোত্তর ধারা না, এটা কিন্তু সমান্তর ধারা বলছে। ক্রমিক পদ হইলে আপনার এই দুইটার গড় করলে এটা সমান হবে, অর্থাৎ A plus C by 2 equals আসবে হচ্ছে বি। এখানে দেখেন আমাদের আছে কি C plus D, C plus D যদি করি বাই 2, এটা বি হবে না কখনো, এটা বাদ। তারপরে যদি বি প্লাস সি করেন, বি প্লাস সি দুই দিয়ে ভাগ করলে হবে না, বি প্লাস ডি এই দুইটা যোগ করেন যদি তাহলে সি এর সমান হবে, অর্থাৎ B plus D divided by 2 equals আসবে হচ্ছে সি। এখানে একটা ব্যাপার, সেটা হচ্ছে এ বি সি ডি ধরেন এমন, এখন এমন ধরতে পারেন যে 2 4 6 8 এরকম। এখন এই দুইটার যদি অ্যাভারেজ করেন তাহলে মাঝখানেরটা পাওয়া যাবে, আবার এই দুইটার যদি অ্যাভারেজ করেন তাহলে এইটা পাওয়া যাবে। আবার যদি এইভাবেই হিসাব করা হয়, সেই জন্য আমরা বলতে পারবো হচ্ছে C equals B plus D by 2, এটা হবে হচ্ছে উত্তর, এই গ নাম্বার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। তারপরে আছে হচ্ছে n is element of n এর জন্য কোনটা হবে, এগুলো আমরা পরে দেখবো আস্তে আস্তে। কোনটি সাধারণ অন্তর কোনটা, ধারাটি সাধারণ অন্তর কোনটা, ধারা হচ্ছে এটা log 2 log 4 log 8। এখানে দেখেন সাধারণ অন্তর জিজ্ঞাসা করা হয়েছে log 2 plus log 4 plus log 8, এটা তো log 2 লিখতে পারবো প্লাস এটাকে লিখতে পারবো হচ্ছে log 2 square plus sorry log 2 square, এটাকে লিখতে পারবো হচ্ছে log 2 square plus log 2 cube, এভাবে লিখতে পারবো। তাহলে আসবে হচ্ছে log 2 plus 2 log 2 plus 3 log 2।
তো এখানে দেখেন লগ টু এর সাথে টু লগ টু এর পার্থক্য হচ্ছে লগ টু, তাহলে সাধারণ অন্তর হবে হচ্ছে লগ টু। আর আপনাকে যদি বলতো সাধারণ অনুপাত কত, তাইলেও আসতো হচ্ছে, এটা ভাগ করলে আসতো হচ্ছে, যেহেতু এটা আপনার সমান্তর ধারা সেই ক্ষেত্রে এটা অনুপাত বের করা যাইত না। আচ্ছা, ধারাটির সপ্তম পদ কোনটা? সপ্তম পদ বাইর করতে হবে। সপ্তম পদ বাইর করার মানে হচ্ছে আপনাকে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, সপ্তম পদ হবে হচ্ছে 7 লগ টু, এরকম আসবে। এরকম আসলে 2 টু the পাওয়ার 7 যদি হয়, পরবর্তী লাইনে 2 টু the পাওয়ার 7-এর যে মান আসবে সেটি হবে হচ্ছে উত্তর। যাই হোক, এই ছিল হচ্ছে সমান গুণোত্তর ধারার অঙ্কগুলো একটু দেখেন, একটু দেখে নেন, তারপরে আমরা শুরু করি। আমরা চলে আসি অঙ্কে। এখানে দেখেন গুণোত্তর ধারাগুলো দেওয়া আছে, ধারাটির কোন পদ, তারপরে এখানে প্রশ্নের প্যাটার্নগুলো যদি দেখেন তাহলে আমরা শুরু থেকে আসি। প্রশ্নের প্যাটার্নে হচ্ছে 14টি পদের সমষ্টি নির্ণয় করো, তারপরে ধারাটির কোন পদ 1/2, ধারাটির তৃতীয় পদ কত, দশম পদ দেওয়া আছে, তারপরে এটা হচ্ছে কোন পদ 8√2, এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো, অর্থাৎ দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের মান নির্ণয় করো। তারপরে আছে হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদের মান নির্ণয় করো, এই টাইপের অঙ্ক। তারপরে আছে হচ্ছে ধারাটি 60টি পদের সমষ্টি কত, তারপরে হচ্ছে n+1 সংখ্যক পদের সমষ্টি কত, প্রথম 10টি পদের সমষ্টি কত, তারপরে প্রথম 12টি পদের সমষ্টি কত, পদের সংখ্যা ও সমষ্টি এত হলে এন এর মান কত, সমষ্টি সূত্র এটা।
N 2n plus 2 সংখ্যক পদের সমষ্টি কত। তারপরে হচ্ছে সংখ্যাগুলির সমষ্টি নির্ণয় করো, এন এর মান নির্ণয় করো। তারপরে হচ্ছে স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এত হলে বর্গের সমষ্টি কত নির্ণয় করো। এটাও সমষ্টির একটা অঙ্ক, এটাও সমষ্টির একটা অঙ্ক। এখানে আছে হচ্ছে 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি লোহার দণ্ডকে 10 টুকরা বিভক্ত করা হলো। যতগুলো টুকরার দৈর্ঘ্য গুণোত্তর ধারা গঠিত করে, যদি বৃহত্তম টুকরাটি ক্ষুদ্রতম টুকরার 10 গুণ হয় তবে ক্ষুদ্রতম টুকরাটির দৈর্ঘ্যের আসন্ন মান মিলিমিটারে নির্ণয় করো। এটা একটা সমষ্টির অঙ্ক। তারপরে আছে হচ্ছে একটি গুণোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ -2 এবং নবম পদ হচ্ছে 8√2, দুইটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। 12তম পদ নির্ণয় করো, ধারাটি নির্ণয় করে 60টি পদের সমষ্টি নির্ণয় করো। এই টাইপের অঙ্ক। কোনো ধারার এনতম পদ হচ্ছে 2n - 4, ধারাটা নির্ণয় করো। তারপরে আসে হচ্ছে এখানে সমষ্টি নির্ণয় করো। তারপরে এখানে আছে হচ্ছে 8টি পদের সমষ্টি নির্ণয় করো। এই হচ্ছে অবস্থা। তারপরে আছে হচ্ছে দুপুর 1টা 15 মিনিটের একজন SSC পরীক্ষার ফলাফল জানতে পারলো, 1টা 20 মিনিটে জানলো 8 জন, 1টা 25 মিনিটে জানলো 27 জন। এভাবে ফল ছড়িয়ে পড়লো। প্যাটার্নটি দুটি লিখো। ঠিক 2টা 10 মিনিটে কতজন, 2টা 10 মিনিটে কতজন, 2টা 10 মিনিট পর্যন্ত কতজনের ফলাফল জানতে পারবে। এটা হলো সমষ্টি, মোট কতজন। আর কয়টার সময় এতজনের ফলাফল জানতে পারবে, এটা হচ্ছে তম পদের হিসাব। তারপর এখানে আছে উদাহরণ, ধারাটির 10তম পদ কত, সাধারণ পদ কত, ধারাটির পঞ্চম পদ এবং দশম পদ কত, সমষ্টি কত, 8টি পদের সমষ্টি কত। তারপর এখানে আসছে হচ্ছে মোট কত টাকা পেলেন, এটা হচ্ছে মোট সমষ্টির সূত্র, এইভাবে আসছে। তারপরে আছে হচ্ছে অসীম গুণোত্তর ধারার যেই সমষ্টিগুলো থাকে সেইগুলো 1 + 1/2 + 1/4 + 1/8, একইভাবে 1/5 - 2/5 স্কোয়ার এইভাবে আসবে। তারপরে 2 8 + 2 + 1/2, এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, এই অঙ্কগুলো আজকে আছে এখানে। ধারাটির এন পদের সমষ্টি যোগফল নির্ণয় করো, 7 + 7 + 7, 555, 555, এরকম অঙ্ক ছিল আগে, এখন খুব একটা আসতে দেখা যায় না। প্রদত্ত পৌনঃপুনিকের সমীকরণের মূল্য দিয়ে ভগ্নাংশ প্রকাশ করো, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ না, এই অঙ্ক খুব একটা আসে না পরীক্ষায় বা আসার সম্ভাবনাও খুব কম। তারপরে আমরা চলে আসবো হচ্ছে সমষ্টি নির্ণয়। সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে আমরা এবার অঙ্কে চলে আসি। এখানে বলা আছে যে 3 9 27 প্লাস ধারাটির প্রথম 14টি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে 14টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। এখানে আমাদের যা যা দেওয়া আছে সেটা আমরা দেখি। এখানে দেওয়া আছে হচ্ছে প্রথম পদ, এ হচ্ছে প্রথম পদ, আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত বলতে বোঝায় হচ্ছে দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ।
দ্বিতীয় পদের মান হচ্ছে 9, প্রথম পদ হচ্ছে 3, তাহলে অনুপাত আসবে হচ্ছে 3, তাহলে সাধারণ অনুপাত আসবে হচ্ছে 3। পদ সংখ্যা n equals হচ্ছে 14টা, এটা হচ্ছে n এর মান 14টা পদ। তাহলে S14 অর্থাৎ 14টা পদের সমষ্টি হবে হচ্ছে a into r to the power n minus 1 divide by r minus 1, এটা সূত্র। তারপরে যখন আমরা সূত্র বসাই তখন আসে হচ্ছে এরকম। এখন কথা হচ্ছে 3 to the power 14 minus 1, এটা আপনি ক্যালকুলেটর ছাড়া কীভাবে করবেন? 3 to the power 14 যদি এমন এত বড় ফিগার আসে তাহলে যেরকম আছে সেরকমই রেখে আসবেন, কোনো সমস্যা নাই। কারণ ক্যালকুলেটর যদি না দেয়, ক্যালকুলেটর যেহেতু দেওয়া হয় না পরীক্ষায়, সেই ক্ষেত্রে ক্যালকুলেটর ছাড়া এটা করা প্রায় অসম্ভব। আর ক্যালকুলেটর দিলেও হয়তো এটা অনেক বড় একটা ফিগার আসবে, সেই ক্ষেত্রে এই টাইপের ক্যালকুলেশনের ক্ষেত্রে এইভাবে রেখে আসবেন, কোনো সমস্যা নাই। তারপরে আছে হচ্ছে 2 নাম্বার, দুইয়ে বলা আছে 2 minus 4 plus 8 minus 16 plus dot dot dot, ধারাটির প্রথম 60টি পদের সমষ্টি কত? তো 2 minus 4 plus 8 minus 6, এটা দেখেন একবার মাইনাস একবার প্লাস একবার মাইনাস একবার প্লাস, সেক্ষেত্রে 2 হচ্ছে এখানে প্রথম পদ, সাধারণ অনুপাত আসবে হচ্ছে -4 বাই 2 ইকুয়ালস আসবে হচ্ছে -2, -2 আসবে হচ্ছে সাধারণ অনুপাত আর। তারপরে আছে হচ্ছে পদ সংখ্যা এন আছে হচ্ছে 60টি পদ, 60টি পদ মানে হচ্ছে এন ইকুয়ালস হচ্ছে 7। এখানে প্রথম 60টি পদের সমষ্টি এস এন ইকুয়ালস আসবে হচ্ছে a into 1 plus r to the power n divide by 1 minus r। এভাবে ক্যালকুলেশন করলে এটা আসবে হচ্ছে 86। তাহলে প্রথম 60টি পদের সমষ্টি আসবে হচ্ছে 86, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে আছে হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বারে বলা আছে 12, 24, 48, 768 ধারাটির সমষ্টি কত? তো এখানে আমাদের এ দেওয়া আছে, সাধারণ অনুপাত আর হবে হচ্ছে দ্বিতীয় পদ বাই প্রথম পদ, অর্থাৎ 24 বাই 12 ইকুয়ালস আসবে হচ্ছে আমাদের 2। তাহলে আর এর মান আসবে হচ্ছে এখানে 2 আর এ এর মান আসবে হচ্ছে 12। আর ধারাটি এটা কয় নাম্বার পদ সেটা আমাদের বের করতে হবে। এখানে তম পদের সূত্র হচ্ছে a r to the power n minus 1, এটা হচ্ছে সূত্র, এটা আসবে হচ্ছে 768। তো এখানে এর মান দেওয়া আছে হচ্ছে 12, আর এর মান দেওয়া আছে হচ্ছে 2, n minus 1 equals আসবে হচ্ছে 768। বা এটা ক্যালকুলেশন করলে 2 to the power n minus 1 equals আসবে হচ্ছে আমাদের 64, 64 কি লেখা যায় হচ্ছে 2 টু the পাওয়ার 6। তাহলে বেস বেস বাদ পাওয়ার পাওয়ার সমান হবে n minus 1 equals আসবে হচ্ছে 6, তাহলে n equals আসবে হচ্ছে 7। তাহলে আমাদের সমষ্টি কত বের করতে হলে আমাদের 7 পদের সমষ্টি বের করতে হবে। 7 পদের সমষ্টি যদি বের করতে পারি তাহলেই আমাদের হয় এখানে। তো 7 পদের সমষ্টি বের করতে গেলে n equals হচ্ছে আমাদের 7, এ দেওয়া আছে, এ ইকুয়ালস হচ্ছে 12, ডি দেওয়া আছে, আর দেওয়া আছে, আর ইকুয়ালস হচ্ছে আমাদের 2। এই মানগুলো বসাইতে হবে। সূত্র হচ্ছে এইটা, এই সূত্রে বসাইলে আমাদের আসবে হচ্ছে 1524। এটাই হবে এই প্রশ্নের উত্তর।
তারপরে চলে আসি হচ্ছে আমরা পরের অঙ্কে 1 plus 1 by 2 plus 1 by 4 plus 1 by 8 plus dot dot ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি কত? এটা সোজা 8টি পদের সমষ্টি বলছে n equals আসবে হচ্ছে তাহলে 8, 1 হচ্ছে এর মান, আর এটার আর এর মান হচ্ছে 1/2, কারণ হচ্ছে 1/2 বাই 1 ইকুয়ালস আসবে হচ্ছে 1/2, r equals 1/2, a equals 1, n equals 8। এখন জাস্ট আমরা সূত্রে বসাবো, সূত্র হচ্ছে এইটা, এই সূত্রে বসাইলে আমাদের আসবে হচ্ছে 255 ডিভাইডেড বাই 128, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর আসি 5 নাম্বার। 5 নাম্বারে বলা আছে 1 মাইনাস 1 প্লাস 1 মাইনাস 1 ধারাটির 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো এখানে আমাদের একটা জিনিস খেয়াল করেন, যে এমসিকিউতে আসে এই 2n plus 1 এটাকে জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা, এটা একটু খেয়াল করেন। 2n plus 1 হচ্ছে যদি n এর মান যাই বসান না কেন এই 2n একটা জোড় সংখ্যা হবে, 2n একটা জোড় সংখ্যা, তার সাথে যদি 1 যোগ করা হয় তাহলে এটা অবশ্যই বেজোড় সংখ্যা হবে। তাহলে দেখেন আমাদের সিকোয়েন্সটা হচ্ছে 1 minus 1 plus 1 minus 1 plus 1 minus 1, এরকম সিকোয়েন্স হলে জোড় সংখ্যক যদি হয় তাহলে এই দুইটা মিলে জোড় হয় 0 হয়ে যায়, এই তিনটা মিলে কি হয়, এই তিনটা মিলে হয় হচ্ছে আমাদের একটা বেজোড় সংখ্যা অথবা প্রথমটা বেজোড় সংখ্যা। অর্থাৎ বেজোড় সংখ্যক যদি আমরা চিন্তা করি তাহলে আসবে হচ্ছে 1 মাইনাস 1 প্লাস 1, ধরেন এটা করলে আমাদের আসবে হচ্ছে 1, এই 1 আসবে হচ্ছে n সংখ্যক পদের 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি, যেহেতু এটা একটা অড নাম্বার অর্থাৎ বেজোড় সংখ্যা। আর অঙ্ক হিসেবে যদি করতে চান তাহলে আমাদের আসবে হচ্ছে a equals 1, সাধারণ অনুপাত r equals হচ্ছে -1 বাই 1 ইকুয়ালস আসবে হচ্ছে -1 সাধারণ অনুপাত। তারপরে আসবে হচ্ছে 2n plus 1 পদের সমষ্টি, 2n plus 1 পদের সমষ্টি যে সূত্র আছে সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আসবে হচ্ছে a into 1 plus r to the power 2n plus 1 divided by r minus 1। এখানে জাস্ট মান বসাইতে হবে, মান বসানোর পরে 1 আসবে, যেটা আপনি লজিক্যালি চিন্তা করলে আপনি এমনি পেয়ে যেতেন হচ্ছে 1। তারপরে আসেন 6 নম্বরে। 6 নম্বরে বলা আছে হচ্ছে 2 মাইনাস 2 একই অঙ্ক 2n plus 2, এটা আমি বলে দিই সংক্ষেপে। সেটা হচ্ছে 2n plus 2, এটা কি 2n plus 2 এটা কি সংখ্যা সেটা আমরা বের করবো কীভাবে। 2n এটা হচ্ছে একটা ইভেন নাম্বার অর্থাৎ জোড় সংখ্যা, প্লাস হচ্ছে 2, তাহলে মিলায় হবে হচ্ছে এটা একটা জোড় সংখ্যা। জোড় সংখ্যক যদি হয় তাহলে এই স্লট হইতে পারে দুইটা অথবা চারটা মিলে যেটা হয় সেটা, তাহলে 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2 জোড় সংখ্যক যদি হয় তাহলে এই দুইটা মিলায় কত হয়, 0 হয়, তাহলে সমষ্টি কত আসবে, 0 আসবে। সূত্র দিয়ে করলেও 0 আসবে, কমন সেন্স খাটায় যদি করেন তাহলে 0 আসবে। তাহলে প্রথম পদে ইকুয়ালস আসবে হচ্ছে 2, সাধারণ অনুপাত আর ইকুয়ালস আসবে হচ্ছে -1, তাহলে পদ সংখ্যা বলা আছে হচ্ছে 2n plus 2। এখন সমষ্টি s equals a plus সমষ্টি S equals A by 1 plus R to the power m divide by 1 minus R। এটাতে আমার মান বসাই, মান বসানোর পরে আমাদের এমন আসে, এমন আসার পরে আমাদের যেটা হয় সেটা হচ্ছে 0, অর্থাৎ 2n plus 2 পদের সমষ্টি হচ্ছে 0। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে আসি হচ্ছে 7 নাম্বার। 7 নাম্বারে যেটা বলা আছে সেটা হচ্ছে 2 plus 4 plus 8 plus 16 plus dot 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 ধারাটির N সংখ্যক পদের সমষ্টি 254 হলে এন এর মান কত? তো এন সংখ্যক পদের সমষ্টি 254 মানে হচ্ছে এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই হবে। আমরা আগেই বলেছি একটা হচ্ছে তম পদের সূত্র, তম পদ, আর একটা হচ্ছে সমষ্টির সূত্র, অর্থাৎ যোগফলের সূত্র। একটা হচ্ছে তম পদের সূত্র আর একটা হচ্ছে সমষ্টির সূত্র। তো তম পদের সূত্র, সমষ্টি সূত্র হচ্ছে এটা। এখানে বলা আছে এই সমষ্টি সূত্র, অর্থাৎ এস এন দেওয়া আছে হচ্ছে 254, এটা হচ্ছে এ এর মান, কি আর এর মান হচ্ছে আমাদের 4/2 ইকুয়ালস 2, এই মান হচ্ছে আর এর মান 2, এর মান হচ্ছে 2। তারপর আমরা মান বসাবো, মান বসালে আসবে 2 to the power n equals 128। তাহলে 128কে লেখা যায় হচ্ছে 2 to the power 7, তাহলে এন ইকুয়ালস আসবে হচ্ছে 7, অর্থাৎ এন এর মান হচ্ছে এখানে 7। এগুলো হচ্ছে নবম দশম শ্রেণীর অঙ্কের বইয়ের অঙ্ক। এগুলো আপনাদের কাছে বই থাকলে দেখতে পারেন, অথবা এই বই থাকলেও আপনারা করতে পারেন। আপনারা চাইলে নবম দশম শ্রেণীর বই যদি করেন তাও কোনো সমস্যা নাই, অথবা এই বই যদি কিনে নেন, বা এই বই হয়তো সবার কাছে আছে, আপনাদের অনুরোধ ছিল এই বই করার জন্য, এই বই থাকলেও চলবে। তো আজকে আমরা ক্লাস শেষ করি, আমরা পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকালকে, যদি সম্ভব হয়। আগামীকালকে দেখা হলে আপনাদের সাথে এই টপিকের বাকি যে অংশগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এই পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।